গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমার ভূমিকা শুরু হলো। সকাল ঘুম থেকে উঠলাম, মুখ ধুলাম, এবার ওর জোয়ার জল হয়ে গেছে, এখানে হচ্ছে এটা হচ্ছে গরম জল, যেটা রোজ সকালে আমি খাই। এরপরে চাটা বসাবো। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো, ব্যাস এইটুকুই, আর নয়। গরম জলটা ফুটে গেছে, এবারটা ঢালবো, তারপরে চাটা বসাবো। চাটা বসিয়ে নিয়ে তারপরে গরম জলটা খাবো। এইবার চা বসাবো। অনু পুজো করছে, কারণ ও যদি সব কিছু করে তাহলে ওর উপর প্রেশারটা পড়ে যায়, সুতরাং ও একটু সাপোর্ট তো অবশ্যই করতে হবে, করিও করবো। তা এখন চাটা গরম করবো, তারপর দুজনে মিলে বসে খাবো, তারপর দিনের যা কাজ বেরোবো দুজনে। তাহলে চাটা করে নিই। সবসময় যদি একটা মানুষ মুখের সামনে ব্রেকফাস্ট, চা এত কিছু তুলে দেয়, নিজের একটা, যারা মানুষের পর্যায়ে পড়ে তাদের অবশ্যই একটা আত্মসম্মান লাগবে। একটা মানুষ সকাল থেকে উঠে এত কিছু কাজ করে সব ব্রেকফাস্ট, চা, লাঞ্চ মুখের সামনে তুলে দিচ্ছে, তা অবশ্যই হেল্প করা উচিত। তাই এখন চাটা করবো, করে দুজনে বসে খাবো। চলো চাটা করে নিই। রেডি চা। এটা ম্যাডামের, এটা আমার। আবার একটু বড়, একটু বেশি হয়ে গেছে, তাই বড়টার মধ্যে ঢেলে নিয়েছি, নাহলে আবার পরে আবার ঢালতে ঢালতে ওইটা ঠান্ডা হয়ে যাবে, তখন এটা খাওয়া হবে না।
মঞ্চে চলে এসেছি। ওইদিকে আরেকজন চা নিয়ে বসেছে, আমিও চা নিয়ে বসেছি, তার সাথে নিয়ে বসেছি আটা। পল্লবের জন্য করব রুটি, কটা, তিনটে না চারটে? তিনটে রুটি করব। আর আমার একটু ময়দা আছে, আটা ময়দা মিশিয়ে একটু পরোটা করে নেবো আমার জন্য। আমার তো আবার রুটি মুখে রোচে না, আমি বড় লোকের মেয়ে, আমার রুটি মুখে রোচে না। চলো তার আগে চাটা খাই। আমি আজকে ক্রিম কেকার বিস্কুট দিয়ে খাচ্ছি, আর উনি খাচ্ছেন ডাইজেস্টিভ বিস্কুট দিয়ে।
আমার না অনেক কাপ জমেছে, একদিন তোমাদের আমার কাপের কালেকশন দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে। সময়টা পুরো দৌড়তে থাকে শীতকালে, কোথা দিয়ে যে সময় চলে যাচ্ছে বুঝতেই পারছি না। বেজে গেল 7:40, ভাবো খালি স্নান করলাম।
একটু ঘোরাও।
তুমি কথা বলবে? আমি তুমি দেখা দেবে না।
কথা না বলে তুমি দেখবো।
বলছি শুধু স্নান করলাম, পুজো দিলাম, আর বাসি কাজ সেরেছি, সেগুলো তো সারলাম। ইচ্ছা করে যেহেতু ওগুলো রোজ শেয়ার করি তোমাদের সাথে, আর ওগুলো আর শেয়ার করলাম না। আর রাতে কি রান্না করবো সেটাও গুছিয়ে রেখেছি, পরে দেখাচ্ছি।
কান নাক খোলা থাকলে ঠান্ডা তো লাগেই, বিশেষ করে যখন সকালে গাড়ি বাইক নিয়ে বেরোই, কারণ কান নাক সবই টোটালি ঢাকা থাকে। এই বাড়ির ভেতরে আছি বলে এখন শুধু এটা পড়েছি। তবে ঠান্ডাটা অনেকটা কমে গেছে। এই যে রোদের যা কালকে তেজ দেখলাম, মানে কেমন একটা গুমোট গরম, চিরবিরানি গরম, মানে ঠান্ডার ইয়েটাই নাই।
কালকে চিট বিরিয়ানি,
জানি না আবার বৃষ্টি টিষ্টি হবে কিনা।
তোমাকে আমি পরশু দিন যখন বৃহস্পতিবার দিন যখন ফিরছিলাম না ইয়ে থেকে, এখনো সেই মেয়ের নাচের স্কুল, ওইগুলোই নাচের স্কুল থেকে ফিরছিলাম বলছি, ফিরছিলাম তোমার টিউশন থেকে, তখন বললাম না চাঁদটা দেখো, চাঁদের চারপাশে না এরকম জল চাঁদ ছিল।
হুম হুম
মানে জল চাঁদ মানে হচ্ছে, এটা আমাদের ছোটবেলায় বলতো জল চাঁদ, অ্যাকচুয়ালি জল চাঁদ মানে হচ্ছে জলীয় বাষ্পটা ওর চারপাশে জমে থাকে, যেটা দেখা যায় চাঁদের আলোতে। তো সেটা দেখেই আমি ওকে বলেছি হয় বৃষ্টি হবে নয় মেঘলা হবে। কালকে তো ইয়েতে গুগল থেকে আমাকে নোটিফিকেশন দিচ্ছিল যে মাঘের শুরুতেই ঠান্ডা চলে গেল, ঠান্ডা উধাও, আবার কবে পড়বে ঠান্ডা, এরকম।
মাঘ মাসে একটা নিম্নচাপ হয়, জানি না এই বছর এখনো হয়নি।
এই বছর তো হয়নি এখনো, অন্যান্য বার হয়ে যায়।
তবে যেরকম এই সকালে রোদ ওঠার পর যেমন একটা গরম দিচ্ছে, হলেও হতে পারে, দেখা যাক।
মটর তো আগেই সেদ্ধ করে নিয়েছি, চলো এবার ঝটপট ঝটপট করে ঘুগনিটা বানিয়ে ফেলি। তেলের মধ্যে জিরে ফোড়ন দেবো, পেঁয়াজ আদা রসুন থেতো করা, পেঁয়াজ কাটা আর আদা রসুন থেতো করা দেবো, আর টমেটো দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মটরটা দিয়ে দেবো। আর মটরের মধ্যে আমি সেদ্ধ করার সময় তেজপাতা আর রসুন দিয়ে দিয়েছিলাম, ওতে ফ্লেভারটা খুব ভালো হয়। আর এক টুকরো দারচিনিও দিয়েছিলাম। ঘুগনিটা খেতে জব্বর হয়েছিল। ঘুগনি রেডি হচ্ছে, ওইদিকে আমারও বেরোবার টাইম হয়ে গেছে। আজ বোধহয় আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। চলো টাটা। ইয়া, কালকে ছুটি, সানডে, কি মজা কি মজা। সারা সপ্তাহ মানে পরিশ্রম করার পরে, সারা সপ্তাহ অফিস করার পরে একটা ছুটির দিন মানে দারুণ মজার দিন। তবে এখন বেজেছে মাত্র 7:10। আমি চলে এসেছি, চলে এসে এখন আমি আগে হাত পা ধোবো, জামা কাপড় ছাড়বো, সন্ধে দেব, তারপরে বলবো না আর কি করব, চলো দেখা যাক। সন্ধে টন্ধে দিয়ে কাজ টাজ সেরে নিয়ে বসেছি। ওই যে চিড়ে ভাজা, এই চিড়ে ভাজাটা কিনেছিলাম, মানে অফিসে আনিয়েছিলাম, আমাদের যিনি আছেন না এই দাদা ফোর্থ ক্লাস, তো ওকে দিয়ে আনিয়েছিলাম। খাওয়া আর হয়ে ওঠেনি, সময় পাইনি। এখন সব কিছু সেরে ঠেরে এটা নিয়ে বসেছি। ওইদিকে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে এসেছি। ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে বের করেই রেখে গেছিলাম। আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব, দেখাচ্ছি। বাঁধাকপিও সব কেটে টেটে রেডি করে রেখে গেছি। এখন মাছের একটা ঝাল করব, মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব, আর ভাত ডাল আছে। এবার আজকে রাতে ইটিং শো করব। কালকে যেটা পল্লবস গ্যালাক্সি চ্যানেলে তোমরা পাবে। কালকে মানে এই ভ্লগটাও কালকেই পাবে, রবিবারে পাবে আর কি। আজকে শনিবার করছি, রবিবারে পাবে। তোমরা এই ভ্লগ চ্যানেলে এইটা পাবে, আর খাবার চ্যানেলে পল্লবস গ্যালাক্সি চ্যানেলে খাবার শোটা পাবে। চলো এটা খেয়ে নিই। এবার তাহলে মাঠে নেমে পড়া যাক। চলো রান্নাটা শুরু করি। দেখাই তোমাদের কতটা গুছিয়ে রেখে গেছিলাম, আর বাকিটা এসে গুছিয়ে নিয়েছি। চলো দেখাচ্ছি। এই দেখো, সকালেই এগুলো রেডি করে রেখেছি। মটরশুঁটি কেটে, আলু কেটে, বাঁধাকপি কেটে ধুয়ে রেডি করে রেখে গেছি। আরেকটা জিনিস দেখাই, এই দেখো, যেই জোয়ানটা আমি জল খাই ওটা ছেঁকে রেখে দিই। এটাকে আবার শুকিয়ে নিয়ে এটাকে আমি ওই লেবু জোয়ান করব। মাছের মাথা দিয়ে বাঁধাকপি তো এর আগে অনেকবারই শেয়ার করেছি। দেখো ওই মাছের মাথাটা তেলের মধ্যেই রয়েছে, একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, তারপরে আলুগুলো দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। আর এই মাছের মাথাটাও খুব সুন্দরভাবে ভেঙে চুড়ে মিশে যাবে এইভাবে নিলে। তারপরে নুন হলুদ দিয়ে এইবার ওই কেটে ধুয়ে রাখা বাঁধাকপিটা আমি খুব ঝিরিঝিরি করে কাটি, কেটে ধুয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর নর্মাল যা মশলা দিই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে ভাজা গুঁড়ো দেবো আর কি।
দিয়ে আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে বাঁধাকপিটা রান্না করে নেব। বাঁধাকপি তো প্রায়ই দেখাই, আর নতুন করে দেখানোর কিচ্ছু নেই। তবে বাঁধাকপিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। শুধু রান্নার জন্যই যে খাবারটা ভালো হয় তা না, জিনিসটাও ভালো হতে হবে। বাঁধাকপিটা ভীষণ ভালো বাঁধাকপি ছিল। আর যেহেতু আমি সকালে ধুয়ে ঝুড়িতে রেখে গেছি, জলটা পুরো ঝরে গেছে, তাতে ওই ক্যাদা ক্যাদা ভাবটা হয়নি। এক এক সময় দেখবে এক একটা বাঁধাকপি কেমন একটা ঘাটা ঘাটা মতন হয়েছে, আমার ওরকম খেতে ভাল লাগে না। এরকম করেই সুন্দর করে করে নিয়েছি বাঁধাকপিটা। আর এইদিকে দেখো ধনে পাতা, কাঁচা টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা ম্যাড্রাসি লঙ্কা ওই যে রেখেছি, এগুলো বেটে মাছটা বানাবো।
বাঁধাকপি রেডি, বেশ ঝাল ঝাল করে করেছি। ও মাছের মাথা দিয়ে কবজি ডুবিয়ে খাবো একদম আজকে।
মাছটা তো আগেই ভেজে নিয়েছি, এবার তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দিয়ে অল্প একটু পেঁয়াজ কুচি দেবো, বেশি না, অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছি, কাঁচা টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ম্যাড্রাসি লঙ্কা আর ধনে পাতা সব একসাথে বেটে সেই বাটা মশলাটা দিয়ে নুন, হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে নিয়ে বেশ একদম তেল ছেড়ে আসা পর্যন্ত কষাবো। তারপরে অল্প একটু জল দেবো মিক্সির বাটি ধুয়ে দিয়ে আবার একটু ভালো করে কষাবো। তারপরে আর একটু বেশি করে গরম জল দেবো, গরম জল দিয়েই করবো পুরো রান্নাটা। তারপরে ফুটে উঠলে তার মধ্যে মাছগুলো দিয়ে দেবো। খেতে অসাধারণ হয়েছিল, বিশ্বাস করো, তোমরা একবার করে দেখো। অল্প একটু মিষ্টিও দিয়েছি, যেহেতু কাঁচা টমেটো আছে না, একটু টক ভাবটা আছে, সেই জন্য অল্প একটু মিষ্টিও দিয়েছি। সত্যি খেতে অসাধারণ হয়েছে, একদম অন্য রকম একটা ফ্লেভার হয়েছে। তো এইভাবে একবার যদি তোমরা কেউ করো, করে আমাকে খেয়ে জানাবে যে কেমন হয়েছে। দেখো একই রকমভাবে ঝাল ঝোল এগুলো তো আমরা খাই, আমার আবার একটু এদিক ওদিক করে রান্না করার অভ্যাস আছে, তোমরা তো জানোই, এটা দিয়ে ওটা, ওটা দিয়ে ওটা, একটু ফিউশন মানে এক্সপেরিমেন্ট আমার চলতেই থাকে, সেইভাবেই করলাম। আবার কাঁচা টমেটোটার বদলে তোমরা এখানে পাকা টমেটোও দিতে পারো, আমি কাঁচা টমেটোটা দিয়েই করলাম। খেতে ভালো হয়েছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। চলো এবার খাওয়া দাওয়া করে পরে আবার আসছি তোমাদের কাছে। হলো খাওয়া দাওয়া, ঘর পরিষ্কার, বাসন কোসন মাজা, তারপরে টেবিল ফেবিল মুছলাম, তারপরে রান্নার যে দুটো আছে না ন্যাপকিন দুটো, কিচেন ন্যাপকিন দুটো, ওগুলোকে একটু সার্ফ জল দিয়ে ভেজালাম। কালকে সানডে, ইচ্ছে আছে কালকে একটু বেশি বেলা অবধি ঘুমাবো, তবে কালকের দিনটা দুজনে মিলে একটু ঘোরাঘুরি করবো, আনন্দ করবো। শীতকাল মানে একটু ঘোরাঘুরি, তাই না? রবিবারে একটু ঘোরাঘুরি আনন্দ না করলে ভাল লাগে? পরের রবিবার তো হয়তো আবার ছুটিও থাকবে না, জানি না কি হবে, দেখা যাক, থাকলেও থাকতে পারে আবার নাও থাকতে পারে, লাস্ট সানডে তো। আর তারপরে ইয়ার এন্ডিং আসছে, এই 3টে মাস ভীষণ ইম্পর্টেন্ট আমাদের, মানে অফিসের দিক থেকেও ক্যারিয়ারের দিক থেকেও। সেই জন্য জানি না ছুটি থাকবে কি না, বলতে পারছি না। তো কালকে তো আগে আনন্দ করে নিই, তারপরে পরের রবিবারের চিন্তা পরের রবিবার করা যাবে।
রান্নাটা ভীষণ ভালো হয়েছে, ভীষণ। এই যে টমেটো, কাঁচা টমেটো, ধনেপাতা টাতা দিয়ে যে মাছের প্রিপারেশনটা করেছি না, দারুণ হয়েছে প্রিপারেশনটা। ওটা তোমরা বলো, কেউ যদি বানাও, বানিয়ে খেয়ে যে কেমন হয়েছে। আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি তো অল টাইম ফেভারেট আমাদের, বাঁধাকপিটাই আমাদের ফেভারেট। বাঁধাকপি, পুঁই শাক এগুলো তো আমাদের ভীষণ প্রিয়। তা আজকে আর বেশি কথা না, রান্না তো দেখালাম কয়েকটা, দুটো তিনটে, ঘুগনিটাও অর্ধেক অর্ধেক শেয়ার করেছি। তারপরে দেখো সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা, এই সময়টাতে তো কিছু দেখাতেই পারি না, কারণ এই সময়টা অফিসেই কেটে যায়। বাকি সকাল আর সন্ধে যতটুকু থাকে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর সব থেকে ভালো লাগছে অনেক অনেক নতুন বন্ধুরা আসছো, যারা বলছো দিদি তোমাকে খুব ভালো লাগে, দিদি তোমাকে দেখে খুব ইন্সপায়ার্ড হই, দিদি তুমি তোমার থেকে এই শিখেছি ওই শিখেছি। এইগুলোই আমার পরম পাওনা, এইগুলোই আমার পরম পাওনা। এই পাওনা নিয়েই আমি এইভাবেই এগিয়ে যেতে চাই, তোমরা আমার সঙ্গে থেকো। তাহলে আজকের মতো নোটে গাছকে মুড়িয়ে দিলাম, আবার নোটে গাছকে কাল সকালে জল দিয়ে সতেজ করে তুলবো, কেমন? Tata, bye bye, good night.